প্রায় ৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে শরীয়তপুর সদর সাব রেজিস্ট্রেড অফিসের সাব রেজিস্ট্রার AKM Faiz Ullah ও তার স্ত্রী সোমা রেহেনা বেগমের নামে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল রোববার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয় সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাদী হয়ে মামলাটি দায়ের করেন। তাদের বিরুদ্ধে ৫,৮৬,০৬,৬৯৬ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। প্রথম মামলার এজাহার সূত্রে জানা যায়, আসামি AKM Faiz উল্লাহ নিবন্ধন অধিদপ্তরের অধীনে সাব রেজিস্ট্রার পদে মুজিবনগর কর্মচারী হিসেবে ২০০৯ সালের ৯ সেপ্টেম্বর যোগদান করেন। অনুসন্ধানকালে ২০১০-১১ ৪৩,৮৬১ টাকার বৈধ উৎস পাওয়া গেলেও ৩,১৩,৮৪,৩০৮ টাকার অজ্ঞাত আয়ের উৎস সঙ্গে অসঙ্গতিপূর্ণ বলে দুদকের অনুসন্ধানের ১০% হারে কর দিয়ে ২,২৫,০০,০০০ টাকা আয়কর রিটার্ন প্রদর্শন করে সাদা করেছেন। তবে ওই টাকার মধ্যে ১,২২,৫০,০০০ টাকা উৎস সম্পর্কে তিনি গ্রহণযোগ্য পরিমাণ প্রমাণ দিতে পারেনি। অন্যদিকে স্থাবর অস্থাবর সহ অর্জিত ৯,০২,২৮,১৬৯ টাকার সম্পদ ৫,৮৮,৪৩,৮৬১ টাকার বৈধ উৎস পাওয়া গেলেও ৩,১৩,৮৪,৩০৮ টাকার অজ্ঞাত আয়ের উৎস সঙ্গে অসঙ্গতিপূর্ণ বলে দুদকের অনুসন্ধানের প্রমাণ হয়। দ্বিতীয় মামলায় রেহেনা বেগমের বিরুদ্ধে ১,৯৪,৮২,৩৮৮ টাকার বৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। এজাহারে বলা হয়, স্বামীর আয় বহির্ভূত সম্পদের সম্পদশালী হয়েছে রেহেনা বেগম।